আসসালামু আলাইকুম। আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত বিটিভি পরিদর্শনে গিয়ে যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো এখন মানুষের মুখে মুখে নানান মন্তব্যে উচ্চারিত হচ্ছে। আমি তার এই বক্তব্যগুলো নিয়ে কোনো মন্তব্য করব না, তবে তিনি যে বৃহস্পতিবার মেট্রো রেল পরিদর্শনে গিয়ে এবং শুক্রবার বিটিভি পরিদর্শনে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন, বক্তব্য দিয়েছেন, সেসব নিয়ে কয়েকটি প্রশ্ন বিনয়ের সঙ্গে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যেই বলতে চাই। প্রথম প্রশ্ন, প্রধানমন্ত্রী যে কথাগুলো বলছেন, যেগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, তা কি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে? সাধারণ মানুষের কাছে সেগুলো কি বিশ্বাসযোগ্য বলে মনে করছেন প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী বিটিভি পরিদর্শনে গিয়ে সবচেয়ে স্পর্শকাতর যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে, তিনি দাবি করেছেন আন্দোলনরত শিক্ষার্থীদেরকে তিনি রাজাকার বলেননি, তার বক্তব্য বিকৃত করা হয়েছে, খণ্ডিত করা হয়েছে। কোনো মন্তব্য করতে চাই না, আমরা শুধু মনে করিয়ে দিতে চাই তিনি চীন সফর শেষে যে সংবাদ সম্মেলন করলেন, সেই সংবাদ সম্মেলনের মধ্যে যে মন্তব্য তিনি করেছেন কোটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের নিয়ে, সেটি রেকর্ডেড, কিন্তু তিনি বলছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। আচ্ছা, বেশ ভালো কথা, আমরা না হয় বিকৃত করলাম। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, ভারতের প্রভাবশালী গণমাধ্যম the Indian express, তারা যে রিপোর্ট করেছে সেখানে তারা মন্তব্য করল প্রধানমন্ত্রীর রাজাকার হিসেবে শিক্ষার্থীদেরকে যে চিহ্নিত করার চেষ্টা, সেটি এই আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছে। তারা কেন এই ধরনের মন্তব্য করলো? প্রধানমন্ত্রী শিক্ষার্থীরা যে স্লোগান দিয়েছেন তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, এটুকু প্রধানমন্ত্রী উচ্চারণ করেছেন, কিন্তু শিক্ষার্থীরা ওই স্লোগানের সঙ্গে যেই শব্দগুলো উচ্চারণ করেছেন সেটি তিনি আর বলতে চাননি। শিক্ষার্থীরা বলেছিল, পুরো স্লোগানটি যদি আমরা মনে করিয়ে দিই, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। প্রধানমন্ত্রী এই দ্বিতীয় অংশটুকু তিনি তার বক্তব্যে নিয়ে আসেননি যে শিক্ষার্থীরা কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে, তার কথার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা কি বলেছে। শিক্ষার্থীরা তো এটুকু বুঝিয়ে দিয়েছে, তারা নিজেদেরকে রাজাকার দাবি করেনি, তারা ক্ষুব্ধ হয়ে বলছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। দ্বিতীয় অংশটুকু প্রধানমন্ত্রী কেন উচ্চারণ করলেন না? তাহলে বিকৃতি আসলে কে কার বক্তব্য করছে, কে কার বক্তব্যকে খণ্ডিতভাবে উপস্থাপন করছে?
প্রধানমন্ত্রী বলেছেন যে, বা বারবার বলার চেষ্টা করছেন যে ধ্বংসযজ্ঞ গত কয়েকদিনে হয়েছে, যে নিহত, যে পরিমাণ মানুষ নিহত হয়েছেন, সব কিছু করেছে বিএনপি জামাত। আমরা ধরে নিলাম তিনি সত্য বলেছেন। আচ্ছা, বিএনপি জামাত যদি সব কিছু করেই থাকে, তাহলে যে সেনাবাহিনী মাঠে নামানো হলো, পুলিশ, র্যাব, বিজিবি তো আছেই, তারা তাহলে কি করলো? তাহলে কি আমরা বলবো সরকারের সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি প্রতিরক্ষা বাহিনীও ব্যর্থ? এগুলো আমাদের প্রশ্ন। প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন বিটিভিতে গিয়ে, তিনি যেভাবে বক্তব্য উপস্থাপন করেছেন তাতে মনে হচ্ছে যে এই ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে, এই সহিংসতার মধ্য দিয়ে শুধু বাংলাদেশের বড় বড় স্থাপনায় ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে এবং একই সঙ্গে যারা মারা গিয়েছেন, যে দুই শতাধিক প্রাণ গেছে, তাও বক্তব্য পত্রপত্রিকার খণ্ডিত রিপোর্ট অনুযায়ী সেগুলো শুধুই ছাত্রলীগ কিংবা পুলিশ সদস্যরা। আসলে কি তাই? ছাত্রলীগের একজন বা দুইজন নিহত হয়েছেন, তিনজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। তাহলে প্রধানমন্ত্রী কেন সেই সব নিহতদের জন্য তার শোক প্রকাশ করছেন না, তার কষ্টের কথা তিনি প্রকাশ করতে পারছেন না? এবং তিনি তার বক্তব্যে সাধারণ মানুষ কতজন নিহত হয়েছেন সে কথা তো উচ্চারণ করেইনি। শুধুমাত্র রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আবু সাইদকে নির্মমভাবে পুলিশ গুলি করলো সেটি স্মরণ করেছেন, যেহেতু সবার সামনে সেটি ঘটেছে, মিডিয়ার মারফত পুরো জাতি সেই দৃশ্য দেখেছে, কিন্তু সেটিকে আমাদের কাছে মনে হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যে খুবই সাদামাটাভাবে উপস্থাপন করা হয়েছে। কেন এরকম একটি ভয়ঙ্কর ঘটনা সাদামাটাভাবে উপস্থাপন করা হলো? এবং যেখানে কানাডা, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশ, এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্রের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তার কষ্টের বহিঃপ্রকাশ ঘটালেন যে এত এত তাজা প্রাণ, এত এত মহৎ প্রাণগুলো ঝরে যাচ্ছে। তিনি সবাইকে আশ্রয়ও দিতে চাইলেন যে সবার জন্য পশ্চিমবঙ্গের দরজা খোলা। কেন তারা এই ধরনের মন্তব্য করছেন? তার মানে কি বাংলাদেশে কিছুই ঘটেনি, শুধু ধ্বংসযজ্ঞ হয়েছে স্থাপনার উপরে? আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে কথাগুলো বলেছেন এই প্রসঙ্গে যদি তার বক্তব্যগুলো একটু উপস্থাপন করি ছোট করে। তিনি বলেছেন বিটিভি, মেট্রোরেল সহ বিভিন্ন স্থাপনার ধ্বংসযজ্ঞের সঙ্গে যারা জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করতে হবে। কিন্তু যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্যে কেন প্রধানমন্ত্রী দৃঢ় কণ্ঠে বলতে পারলেন না যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুঁজে খুঁজে বাংলার আনাচে কানাচে থেকে ধরে ধরে বিচারের সম্মুখীন করা হবে? সেটুকু তিনি বলিষ্ঠ কণ্ঠে কেন বলতে পারছেন না?
আমাদের প্রধানমন্ত্রী বারবার বলছেন যে যে ঘটনাগুলো ঘটেছে বিএনপি জামাত শিবির করেছে। আচ্ছা, বিএনপি জামাত শিবির যদি করে থাকে তাহলে এই যে নতুন নতুন মামলা হচ্ছে, সেই মামলাগুলোতে কেন শিক্ষার্থীদেরকে জড়ানো হচ্ছে, তাদের নামে মামলা হচ্ছে? এর আগে তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই ধরনের ধ্বংসযজ্ঞের সঙ্গে শিক্ষার্থীরা জড়িত নয়, তিনি তা জানেন। এরপর আমরা কি দেখলাম? মাননীয় প্রধানমন্ত্রী আপনি বারবার ধ্বংসযজ্ঞের কথা বলছেন, বারবার ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা পরিদর্শনে যাচ্ছেন, কিন্তু কেন একবার একবারও হাসপাতালে যেতে পারলেন না আহত এবং নিহতদের দেখতে? আমি এই ভিডিওটি যখন করছি, যখন আপলোড করছি, সেই সময় পর্যন্ত এতদিনেও তিনি হাসপাতালে আহতদের পাশে গিয়ে দাঁড়াতে পারলেন না, নিহতদের সম্পর্কে খোঁজ খবর নিতে পারলেন না। কেন? যখন এই বিষয়গুলো মানুষের মুখে মুখে অনেক কষ্টের সঙ্গে উচ্চারিত হচ্ছে এই প্রশ্নটি, তখন আমরা দেখলাম একটি নির্মম পরিহাস। আওয়ামী লীগের উদ্যোগে সারা দেশে নিহতদের জন্য গায়েবানা জানাজা কিংবা বিভিন্ন মসজিদে, মন্দিরে, প্যাগোডায়, গির্জায় দোয়া মাহফিলের আয়োজন আয়োজন করা হয়েছে, প্রার্থনার আয়োজন করা হয়েছে। এটা আমাদের কাছে নির্মম পরিহাসই মনে হয়। এবং এই যে গায়েবানা জানাজার কথা বলছিলাম, দেশের কোনো একটি অঞ্চলে একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি অঞ্চলে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছিল, যেসব শিক্ষার্থী নিহত হয়েছেন প্রথম দিকে, প্রথম দুই দিনে আমরা স্পষ্ট ভিডিও ফুটেজে দেখেছি কর্তব্যরত উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা গায়েবানা জানাজায় যারা ছিলেন, গায়েবানা জানাজারত অবস্থায় সেই মানুষগুলোকে টেনে হিচড়ে ছত্রভঙ্গ করে দিচ্ছে। কেন? এবং সেখানে ওই পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যাচ্ছে, কেউ একজন প্রতিবাদ করছিল পুলিশের মধ্যে যে তারা গায়েবানা জানাজা করছে, সেই পুলিশ কর্মকর্তার মন্তব্য ছিল গায়েবানা জানাজা বলে কিছু নেই। তাহলে আওয়ামী লীগ কেন গায়েবানা জানাজা করলো? এবং প্রধানমন্ত্রী যে বক্তব্যটি দিলেন বা যে বক্তব্যগুলো দিচ্ছেন, এগুলো মনে হয় আমাদের কাছে তিনি বারবার এগুলো বলে নিজে নিজের বিপদ ডেকে আনছেন। তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন আরও বেশি দ্রুত গতিতে। ভালো থাকুন সবাই, তা যেভাবেই হোক, এটুকু আশা করতেই পারি। আল্লাহ হাফেজ।